7 নম্বর অঙ্ক হচ্ছে বর্গমূল নির্ণয় করো। এখানে বেশ কয়েকটা অঙ্ক আছে, ক খ গ ঘ উ চ পর্যন্ত আছে। ক নম্বরটা আগে প্রথম করবো আমরা। ক নম্বর আছে দেখো 0.36, এটার বর্গমূল নির্ণয় করব। দশমিকের পরে অঙ্কগুলো এদিক থেকে জোড়া করতে হয়, তাই না?
জি।
যদি জোড়া না মেলে শূন্য দিয়ে জোড়া মিলাতে হয়,
0 জি।
আর এদিকে গুলো জোড়া হবে এদিক থেকে, তাই না?
জি।
দশমিকের আগে শূন্য আছে, তাহলে এখানে শূন্য হবে, এবং দশমিকের পরে 36 আছে, তাহলে কয়বার যাবে?
6।
6 বার, 6 6 36।
6 6 6 6 6।
অবশ্যই এই কথাটা লিখতে হবে, বর্গমূল নির্ণয় করার পরে লিখবেন নির্ণয় বর্গমূল, এই ভাষাটা ব্যবহার করতে হবে।
এমনি তো
নির্ণয় বর্গমূল কত?
6।
0.6।